আল্লাহ তাআলা বলছো, আমার বান্দা বান্দিরা, তোমরা আগে নবীকে চিনো, নামাজ পড়ো, নবীকে চিনো, রোজা করো, নবীকে চিনো, আমল করো, নবীকে চিনো, হজ করো, নবীকে চিনো, যাকাত দাও, নবীকে চিনো, সুন্নাত মানো, নবীকে চিনো, ইবাদত করো, নবীকে চিনো। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা নবী চিনে গেছে বাবাজি তারা নবীর প্রেমিক হয়ে গেছে। কি ঠিক না? আমি পবিত্র কোরআন থেকে বাবা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আন-নবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে আমার নবীজি নিকটে আছে। জোর বলেন। তাহলে আমার নবী যদি প্রত্যেকটা মুমিনের আত্মার চাইতে যদি নবী আমার নিকটে থাকে, তাহলে বাবা নবীর প্রতি দুরূদ পড়লে নবী শুনতে পায় কি পায় না? নবীর প্রতি সালাম পড়লে নবী শুনতে পায় কি পায় না? যে সব আমার নবী দেখতে পায়, এটাই হচ্ছে সুন্নিদের আকীদা। জোরে বলেন নাকি বলছে? আসুন, আজ আমরা দুনিয়াতে দেখতে পাচ্ছি বাবাজি, এই যে জশ্নে ঈদে মিলাদুন নবী আমাদের সম্মুখে গেল। বাবাজি মুসলমান উত্তর প্রদেশে বেরাদারও জমজমাট করে জশ্নে ঈদে মিলাদুন নবীতে বাবা কত মুসলমানেরাও বাবাজি জশ্নে ঈদে মিলাদুন নবীতে এক লাখ, দু লাখ, তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, ছ লাখ, সাত লাখ বাবাজি এক একটা নবীর জশ্নে ঈদে মিলাদুন নবীতে বাবা এক একটা এমন ভাবে জুলুস সাজায়, এক কোটিও খরচা করে দেয় সব বাবা নবীর মহব্বতে। ইয়ো ঠিক কিনা বলেন? আজ উত্তরপ্রদেশে বাবাজি এই জমজমাট একটা জুলুস দেখে একটা যুবক ছেলে বাবাজি কমেন্ট বক্সে লিখেছিল I love Muhammad. শুনেন না? I love Muhammad বলার কারণে আজ সরকার প্রশাসনের সেই যুবকটাকে বাবাজি আপনার জেলে দেওয়া হলো, জেলে আপনার নিয়ে যাওয়া হলো। কেন তো বাবাজি এ সোনামানিকেরাও বেরাদ ইসলাম সব বাবা ইহুদিদের চক্রান্ত, সব বাবাজি ওয়াহাবি দেওবন্দীদের চক্রান্ত। বুঝেছেন কিছু কি গো? আমার কথা কি বুঝতে পারছেন? আমি জীবনী করবো বাবা, একটু বুঝেন আমাদের পরিস্থিতি কি চলছে। শুধু একজন নয়, কমসে কম বাবা যে উনিশ জনাকে আপনার গ্রেফতার করে তাদেরকে জেলের ভিতরে দেওয়া হয়েছে। কেন? I love Muhammad বলার কারণে। কত কত আপনার মহিলাদেরকেও I love Muhammad বলার কারণে তাদেরকে জেলে দেওয়া হতেছে। আজ আমরা মুসলমান নবীর জন্য জীবন দিতে রাজি, নবীর জন্য প্রাণ দিতে রাজি, কিন্তু I love Muhammad বলা ছাড়তে রাজি নয়।
কি ছাড়তে রাজি আছেন? জি, I love Muhammad মানে কি? যেরকম একটা ছেলে একজন মেয়েকে আপনার ভালোবাসে I love you বলে, তো আমরা নবীকে মোহাব্বত করে আমরা বলতেছি I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন। আজ I love Muhammad বলার কারণে আজ কত কত উত্তর প্রদেশের মাদ্রাসা মসজিদগুলোকে ভেঙে আপনার চুরমার করতে আছে। বেরাদার ইসলাম, আজ মুসলমান আমরা ঘরের ভিতরে আপনার শুয়ে শুয়ে দেখে আমরা কোনো প্রতিবাদ করতে পারলাম না। আমাদেরকে মুসলমান বলতে ভাবতে লজ্জা লাগে। আজ মুসলমানকে জাগ্রত হওয়ার দরকার আছে, আজ মুসলমানকে দেখে দেওয়ার দরকার আছে। মুসলমানদের পাওয়ার কত দিয়েছে আল্লাহ, কারবালার কথা মনে করেন, কি গো খাইবারের যুদ্ধের কথা মনে করেন। জি বেরাদার ইসলাম, আজ আমরা মুসলমান মুখে বলতেছি নাবি নাবি, কিন্তু কাজে কিছু নাই। আছে আমরা? আমার কথা বলছেন না? এটা হ্যাঁ হতেন না? আমি কি ভুল বলছি? জি, আজকে উত্তর প্রদেশের ছেলেকে I love Muhammad বলার কারণে জেলে দেওয়া হলো। আমাদের মুর্শিদাবাদের ছেলেদেরকে যে দিবেন আর কোনো গ্যারান্টি নাই। কি গো, ঠিক না? আজ পশ্চিম বাংলাতে দেখেন শুধু একটাই ধ্বনি চলতেছে, I love Muhammad, I love Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, আপনারা কি আমার সাথে একটু বলতে পারবেন? জি, বলতে পারবেন না? বলতে পারবেন তো? একবার মন খুলে বলতে হবে। তবে বাবা যে মুসলমান, আমরা নাবিকে মোহাব্বত করি, নাবিকে মোহাব্বত ভালোবাসি। আমরা আমরা নাবির জন্য জীবন দিত রাজি, জান দিত রাজি। যেহেতু বেলাল ইসলাম হযরতে বেলালের জীবন শুনবেন, আসুন বেলাল নাবিকে কেমন মোহাব্বত করেছিলেন, নাবির জন্য কুরবান হতে রাজি হয়েছে, তবু হযরতে বেলাল কলমা ছাড়তে রাজি হয় না। জোরে বলেন। জি, তাহলে বলতে হবে নারায়ে তাকবীর। হচ্ছে না, হচ্ছে না। এমন ভাবে দেন, কালকে যখন বাবা যে হলদিয়াতে গেছিলাম, তো এত যুবক এত ছেলের বাবা যে যখন এই এই নারায়ে তাকবীরের ধ্বনিটা যখন দিলেন, তো যুবকদের অন্তর মাঝে জোশ চলে আসলো কোথা থেকে? এমন একটা জোশ তৈরি করুন, এই নারায়ে তাকবীরের ধ্বনিতে যেন আপনার বেধর্মীরা যেন কেঁপে পালিয়ে যায়। নাকি বলছেন? বলে নারায়ে তাকবীর। সবার হাত উঠছে না কেন? একসঙ্গে হাত উঠবে, আমার আল্লাহ খুশি হবে। কে খুশি হবে? আল্লাহ খুশি হবে, হবে তো? তাহলে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, I love Muhammad.
I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Muhammad. আপনাদের মুখ থেকে কিন্তু আসছে না, কয়েক কয়েকটা সামনে আছে, কিন্তু পেছনে গেলে কেউ বলছে তোরা যাও, বলছে বলে আমরা বসে থাকি। শোনো ভাই, আজকে যদি তোমার মুসলমান ঘরে হয়ে যদি এই কথা শব্দটা যদি না পারে, তো সারা জীবন আপনাকে ঘরের কোনাতে লুকিয়ে থাকতে হবে। জি বলবেন তো সবাই, বলবেন না? এমন ভাবে বলেন যে এই বাড়ি বাড়ার বাড়িতে মিলাদ হচ্ছে, যেন পাঁচটা মানুষ যেন জানে যে হ্যাঁ মিলাদ হচ্ছে ওনার বাড়িতে আর জলসা হচ্ছে, নাকি বলছেন? বলেন I love, আমি I love বলবো, আপনারা মুহাম্মদ বলবেন, বলবেন তো? জি বলেন I love. জোর হয়েছে না? আরো জোরে। আরে ভাই লাস্টে বেলাতে বিরিয়ানি খেতে পাবো, গলাতে আওয়াজ আরো বাড়বে, কি ঠিক না? কি গো ঠিক না? জি আজ আমরা মুসলমান। জি এই আপনার ফেসবুকের মধ্যে দেখেছেন একজন বক্তার নাম নিলে মনে হয় উজু ভেঙে যাবে। এই চিটার, এই বাটফার, এই তার কাটা, এ বলতেছে, বলছে I love Muhammad যারা বলতে আছে তারা নবীকে নাকি তারা ভালোবাসে না, বলছে বিনা উজুতে I love Muhammad বলা চলবে না। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এই তার কাটা বক্তা বলতেছে, আজ এই বক্তাদের জন্য বেধর্মীরা আপনার সাহস পেতে আছে, এই বক্তাদের জন্য আজ মুসলমানদের প্রতি আক্রমণ করতে আছে, এই বক্তার জন্য বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানিকরাম মুসলমানদেরকে রাস্তায় আপনার অপমান অপদস্থ করতে আছে, মুসলমানদের দাঁড়িয়ে নিয়ে আপনার আপনার কিনা রাস্তায় জুলুম করতে আছে। আজ আমরা মুসলমান আর ঘরে বসে থাকতে চাই না। বাপ আপনাদেরকে একটা কথা বলতে চাই, দুনিয়াতে যদি বাঁচতে হয় এক ঘন্টা সিংহের মতো বাঁচো, তোমাকে হাজার বছর বেঁচে থাকা কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই। যদি বাঁচতে হয় এক ঘন্টা সিংহের মতো বাঁচো, যেই রকম হযরত আলী খাইবারের যুদ্ধতে সিংহের মতো যুদ্ধ করেছিল, ওই রকম মুসলমানকে যুদ্ধ করতে হবে। নাকি বলছেন? আমার কথা বুঝতে পারছেন না? জি আসুন আমরা I love Muhammad বলতেও রাজি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেও রাজি, নাকি? আচ্ছা বলুন তো পাঁচ ওয়াক্ত নামাজ কে কে পড়েন, একটা হাত তুলে দেখান তো বাবুজি। যারা যারা পাঁচ ওয়াক্ত পড়েন, যারা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তাদেরকে আমি বলছি, আজ থেকে আপনারা ওয়াদা করেলেন যে নবীকে মোহাব্বত করব, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বেন না ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ পড়বো, বলে ইনশাআল্লাহ পড়বো।
দেখেন এখন ইনশাআল্লাহ পড়বেন বলবেন তো আল্লাহর ফারিস্তারা কিন্তু লিখে নিল। যদি আপনি রাতের মধ্যে যদি মারাও যান তো আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে বিনা হিসাবে জান্নাত দেবে। জোরে বলেন জি। তাই বাবা যে মুসলমান, আমাদের অন্তরে নবীর মোহাব্বত রাখতে হবে, নবীর ভালোবাসা রাখতে হবে। আজ আমাদের মুসলমানদের পরিস্থিতি এতটাই খারাপ, আজ আমরা মুসলমান যদি সঠিক পথে চলি তো বেরাসাম দেখবেন আমাদের প্রতি কেউ আক্রমণ করতে পারবে না। আজ আমরা মুসলমান নামাজ পড়তেছি মিথ্যা কথা বলতে আছি, নামাজ পড়তেছি সুদ খেতেছি, নামাজ পড়তেছি জিনা করতেছি, নামাজ পড়তেছি লটারি কাটতেছি, নামাজ পড়তেছি মিথ্যা কথা বলতেছি। এই মুসলমানের নামাজ আল্লাহ কি কবুল করবে? কি গো? মদ খাচ্ছি আর মদ খেয়ে বাবাজি মসজিদে নামাজ পড়তে যাচ্ছি, আবার মসজিদের সেক্রেটারি সভাপতি হচ্ছে মদ খোর, মুখে দাড়ি রাখে না। কি ঠিক কিনা বলেন? জি। আজ এই হক কথা বলার জন্য আজ কোন মসজিদের ইমাম যদি বলে যে সুদখোরের বাড়িতে খাওয়া চলবে না, বলো ইমামকে বাহির করে এখন। কি গো ঠিক না? হ্যাঁ, কোন ইমাম যদি জুম্মাতে ওটা বলে যে লটারি কাটা চলবে না, লটারি কাটা হারাম, সুদ খাওয়া হারাম, মদ খাওয়া হারাম, সকালবেলাতে বলবে যে ইমামকে তাড়াতাড়ি তাড়া। আর যে ইমাম আপনার মুসাল্লিদের কথা মেনে চলবে, যে ইমাম আপনার কিনা মুসাল্লিদের কথা আপনার মেনে মেনে চলবে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিক রাম ও ইমামকে কাল কিয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে। আজ অনেকে মুসাল্লি আছে, ইমামদেরকে মসজিদ ঝাড় দেওয়ার কথা বলে, ইমামদেরকে আপনার পায়খানা পরিষ্কারের কথা বলে, ইমামদেরকে আপনার গালিগালাজ করে, ইমামদের নামে দুর্নাম করে। খোদার কসম করে বলতেছি, তোমার মসজিদের ইমামকে আগে যদি মহব্বত না করতে পারো, খোদার কসম করে বলতেছি তুমি কখনো নবীকে মহব্বত করতে পারলে না, তুমি কখনো নবীকে ভালোবাসতে পারলে না। আগে মসজিদের ইমামকে মহব্বত করো, আগে আলেম ওলামদা আলেম ওলামাদেরকে মহব্বত করো, অটোমেটিক আপনার ওলিগণকে পাবেন, আর ওলিগণকে পেলে পরে নবীকে পাবেন, আর নবীকে যদি আপনি পেয়ে যান আল্লাহকে পাবেন, আর আল্লাহকে যদি আপনি পেয়ে যান আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান সোনা মানিক, আর মসজিদের ইমামদেরকে আগে চিনুন। মসজিদের ইমাম হলো কি? মসজিদের ইমাম মানে কি? বাদশা না? কি গো বাদশা না? আমরা বাদশা বলে মানি কি মানি না? জি, আমার আল্লাহ বলতেছে আমার নবীকে সারা দুনিয়ার নেতা করে পাঠিয়েছি, আর আলেম ওলামাদেরকে গ্রামের নেতা বানিয়েছে। জোরে বলেন। আবার কিছু কিছু মুসাল্লি বলে যে যার নাই গতি সে করে ইমামতি, আর কানে এক পট্টি চর মারতে হবে। আরে যার আছে গতি সে করে ইমামতি, কি গো ঠিক না? জি। কিন্তু এখন কিছু কিছু মুসাল্লিরা আছে বাবা যে ইমামের পায়ে পায়ে দোষ ধরে, খবরদার এটা করতে যাবেন না। জি, আলেমদের আলেমদের এত সম্মান আল্লাহ পাক আল্লাহ তাআলা দিয়েছেন। আপনি আলেমদেরকে যদি মহাব্বত করতে পারেন, দেখবেন মরার পর আপনি আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, একবার দুরূদ শরীফ পাঠ করুন আল্লাহুম্মা।
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি মাওলানা মুহাম্মদ। আমার জান মদিনা, একবার জোরে বলো না, জোর হবে না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। জোর বলেন, জানি না ওই মদিনায় আছে কি মধু, মদিনা মদিনা করে কাঁদি গো শুধু। দিলে আছে নবীজির ভালোবাসা, দিলে আছে নবীজির ভালোবাসা। আমার জান মদিনা, একবার জোরে বলো না, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। যাদের দিল আছে নবীর ভালোবাসা, যাবে তারা চলে শুধু মদিনাওয়ালা। দেখলে পরে বোঝা যায় নবীর দিবানা, দেখলে পরে বোঝা যায় নবীর দিবানা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলেও ভোলা যায় না। জোর করুন সুবহানাল্লাহ। এই সোনা মানিকেরাও একটু ওয়াজ আপনারা একটু শুনে যান বাবা, শুধু শুনলে পরে হবে না বাবা, শোনার পরে আমলও করতে হবে। এ বাবা যে আমার নবী মুস্তাফাকে চিনেছে বাবা বাঘেরাও, আমার নবীকে চিনেছে হরিণেরাও, আমার নবীকে চিনেছে আপনার গাছে, আমার নবীকে চিনেছে পাথরে, আমার নবীকে চিনেছে বাবা জীব জীব জানোয়ারে, আমার নবীকে চিনেছে বাবা সাপে, আমার নবীকে চিনেছে মৌমাছিতে।
কে চিনেছে? মৌমাছি। ছোট্ট করে একটা ঘটনা বলে হাদিস, চলুন তারপরে বেলালের জীবনের দিকে যাব। একদিন আমার নবী মুস্তাফা তিনি সাহাবীদেরকে নিয়ে বাবাজি সফর করতে লেগেছেন। সফর করতে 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 আমার নবী মুস্তাফা বলছে, ও সাহাবীরা, তোমরা কি কি খাবার এনেছো, তোমরা খাবার বের করে খাবারটা খেতে লাগো। সমস্ত সাহাবীরা বাবাজি এক জায়গাতে আরাম বিশ্রাম করার জন্য দাঁড়িয়ে গেলেন। আমার রহমাতাল লিল আলামিন গায়বের সংবাদদাতা নবী বলছো, গো আমার সাহাবীরা, তোমরা ব্যাগ থেকে নিজের নিজের খাবার বের করে নিজের নিজের খাবারটা খাও। সমস্ত সাহাবীরা বাবা শুকনো শুকনো বাবা রুটি বের করতে আসে। রুটি যখন আপনারা বের করো, বেরাদার ইসলাম মুআজ্জাজ সাহাবায়ে কিরাম, এই সোনামানিকেরও যখন বাবা যে কথা বলো, আমার নবী মুস্তাফা বলছো, গো সাহাবীরা, তোমরা কি সালুন নিয়ে এসেছো, তোমরা কি তরকারি নিয়ে এসেছো? সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা কোন তরকারি সালুন নিয়ে আসি নাই নবী গো, আমরা শুকনো শুকনো রুটি খাবো। আমার নবী মুস্তাফা নূরে মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাথা মুবারকের উপরে একটা মৌমাছি বাবা গুনগুন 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 করে আওয়াজ করতে আছে রে বাবা। আমার নবী সাহাবীরা বলছে, নবী গো, আপনার মাথা মুবারকের উপরে কেন মৌমাছিটা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে? আমার নবী বলছে, গো সাহাবীরা, তোমরা শুকনো রুটি দিয়ে তোমরা শুকনো শুকনো রুটি খাবো, তারই জন্য এই মৌমাছিটা বলছে, নবী গো, চিন্তা নাই চিন্তা নাই, আমাদের চাকে জানো মধু আছে নবী গো, মধু নিয়ে এসে রুটি দিয়ে খান। হবে না। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবী মুস্তাফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললে, বলো গো আলী, জলদি করে একটা বাটি নিয়ে যাও, একটা পেয়ালা নিয়ে যাও, নিয়ে যাওয়ার পরে যাও ওই মৌমাছির পেছনে পেছনে যাও, আর ওই চাক থেকে এক বাটি মধু নিয়ে এসো। জোরে বলেন সুবহানাল্লাহ। মৌমাছিটা যাই বাবা আগে আগে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যান পেছনে পেছনে। আবার যেতে যেতে মৌমাছি যখন নিজের চাকে যখন গিয়ে বসে গেল, বাবা ওই মৌমাছির চাক থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক বাটি মধু সংগ্রহ করলেন। সংগ্রহ করার পরে বাবা আবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দু পা করে আপনার চলে আসতেছেন আমার নবীজির কাছে। ওগো নবীজি, নবীজি, আমি এক বাটি মধু নিয়ে এসেছি।
আমার নবী সাহাবীরা বলতে আছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো দয়াল নবীজি, আপনার কাছে একটাই আবেদন করব গো নবী, আমাদেরকে মধু রুটি দিয়ে খাওয়ার জন্য নাকি? আমার নবী বলছে গো আমার সাহাবীরা, তোমাদের জন্য মধু রুটি দিয়ে খাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটা মৌমাছি বাবা নবীজির মাথা মুবারকের উপরে এসে বাবা গুনগুন গুনগুন করে আওয়াজ করতে আছে। নবী সাহাবীরা বলছে, নবী গো, আবার এই মৌমাছিটা কি বলে? আমার নবী বলতে আছে, বলো গো সাহাবীরা, এই মৌমাছিটা বলতে আছে, বলে নবী গো, আরো যদি মধু লাগে অন্য অন্য চাকে মধু আছে, নবী গো মধু আরো নিবেন। আমার নবী মুস্তাফা সাহাবীরা আপনার কিনা সাহাবীরা বলতে জগ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বলে মৌমাছিটা সেটা বলতে নেচে বলছে হাও। আমার নবী মুস্তাফা বলতেছে, ও সাহাবীরা তোমরা চিন্তা করো না, তোমরা রুটি দিয়ে মধু দিয়ে তোমরা ভালো করে মজা করে খাও, পেট ভরে খাও, মধু চিন্তা করো না, আর অন্য অন্য চাকে মধু পাওয়া যাবে। বেরাদুল ইসলাম মাদান সামানিক রামাও এই সোনা মানিকেরাও। আবার কিছুক্ষণ পর আর একটা মৌমাছি এসে আমার নবী মুস্তাফার মাথার উপরে গুনগুন গুনগুন করে আওয়াজ করে। তাহলে কটা মৌমাছি এসেছিল? কটা গো? আমার নবী মুস্তাফার মাথা মুবারক করে আর একটা মৌমাছি এসে গুনগুন গুন আওয়াজ করতেছে। নবীর সাহাবারা বলছে, হুজুর আবার এই মৌমাছিটা কি বলে? আমার নবী বলতেছে, বলো গো আমার সাহাবীরা, এই মৌমাছিটা বলতে আছে, বলে নবী গো, নবী গো, আমাদের মধু কেমন মজা লাগতেছে। তখন আমার নবী বলছে, বলো গো সাহাবীরা, আমি তো বলেছি তোমাদের মধু অনেক সুন্দর লাগতেছে, কিন্তু নবীর সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এত সুন্দর মধু মৌমাছিরা বানায় কি করে? জোর বলেন সুবহানাল্লাহ। আমার নবী এবার বাবা মৌমাছিকে বলতে লাগলো, গো মৌমাছিরাও, তোমাদের মধু এত মিষ্টি কেন, এত স্বাদ কেন, এত খেতে মজা কেন? তখন আবার নবী মুস্তাফা বলতে চাও, গো মৌমাছিরাও, তোমরা মধু বানাও কি করে? আমার গাইবের সংবাদদাতা নবী সব জানে রে বাবা, তবু মৌমাছিকে জিজ্ঞাসা করে, এ মৌমাছি বলো। মৌমাছি তখন আমার নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা মৌমাছি, আমরা প্রত্যেকটা ফুল থেকে রস সংগ্রহ করে নিয়ে আসি। নবী গো, কোন ফলে রস তিতা হয়, কোন ফলে রস মিঠা হয়, কোন ফলে রস আপনার খাটা হয়। নবী গো, সমস্ত রসগুলোকে একই জায়গাতে একত্রিত করি।
সব ঘটনা কিন্তু সাহাবীদেরকে বলছে কিভাবে মধু বানায়। সাহাবীরা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, কোন ফলের রস তো তিতা হবে, কোন ফলের রস তো মিষ্টি হবে, কোন ফলের রস তো খাটা হবে, কিন্তু নবী গো একই জায়গাতে একত্রিত করলে পরে এত সুন্দর মধু মিষ্টি হতে পারে না। তখন আমার নবী বলতে আছে, এ মৌমাছি, তোমরা এত সুন্দর মধু বানাও কি করে? মৌমাছি তখন বলছে, নবী গো, আমরা সমস্ত ফুল থেকে রসগুলোকে একই জায়গাতে একত্রিত করি। নবী গো, আমরা যখন মধু বানাই, নবী গো আপনার প্রতি দুরূদ পড়ে পড়ে আমরা মধু বানাই। জোর বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, I love Muhammad. তাহলে চিন্তা করেছেন মৌমাছি চাকেরা বাবা যে মুসলমান, হ্যাঁ মধু বানায় কি করে? আমার নবীর প্রতি দুরূদ পড়ে মধু বানায়। জোরে বলে। আরে যে মৌমাছি নবীর প্রতি দুরূদ পড়ে যদি মধু বানাতে পারে, আমরা নবীর প্রতি দুরূদ পড়ে কি জান্নাতি হতে পারি না? কি পারবো না? অবশ্যই পারবো। আমার নবী মুস্তাফা বলেছে, ওগো আমার উম্মত উম্মতানেরাও, তোমাদের দিল যদি পরিষ্কার করো, তোমাদের দিল যদি আত্মাকে যদি পরিষ্কার করো, বেশি বেশি করে নবীর প্রতি দুরূদ পড়ো, দুরূদ পড়ো, তোমাদের দিলের জং ছুটে যাবে। জোর বলেন। তা কবি বলতেছে, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। আমার সাথে সাথে বলেন, পাইলে নিরালাই গো নবী। হচ্ছে না, হচ্ছে না, সবাই মিলে একসাথে বলেন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। সবাই বলেন একসাথে, আমার সাথে সাথে বলেন, বলুন, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, তুই কদমে চুমা খাবো, তুই কদমে চুমা খাবো, চরম ধুলি মাগো বগায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দয়াল নবী কত দূরে, লোহিত সাগরের তীরে, মদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। কোন নবী? যেই নবী আল্লাহ তৈরি না করলে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি কোন জিনিসকে তৈরি করতাম না। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছেন লাউলা মুহাম্মাদুর উম্মতুহু, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলতেছে নবী এবং তার উম্মতকে যদি না বানাতাম লামা খলাকুল জান্নাহ, আমি জান্নাতকে বানাতাম না, ওয়ালান নাহার, আমি দিনকে বানাতাম না, ওয়ালাল কমার, আমি তারাকে তৈরি করতাম না, ওয়ালা শামস, আমি সূর্যকে বানাতাম না, ওয়ালা মুরসালা, সম্মানীয় ব্যক্তি বানাতাম না, ওয়ালা ইয়াকা, এ মুসা নবী তুমিও শুনে রেখে দাও, আমার নবী এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম ওগো মুসা নবী তোমাকেও বানাতাম না। তাই চিন্তা করেছেন এই নবীর জন্য সব পেলাম, তাহলে বলুন এই নবীর জন্য জীবন দিতে রাজি আছি না নাই? একটা হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ। এই নবীর জন্য জীবন দিতে রাজি হতে হবে নাকি বলছেন? জি, বাপ মাকে, আমার বাপ মাকে গালিগালাজ করো, নিজের সন্তানকে, বিটিকে, মাকে, আত্মীয় স্বজনকে গালিগালাজ করো, সহ্য করবে, কিন্তু আমার নবীকে গালিগালাজ করলে আমরা মুসলমান সহ্য করতে রাজি না। বাবাজি মুসলমান আসুন, আপনাদেরকে একটা কথা বলে যাই, যা দিলেতে নবীর মোহাব্বত থাকবে ইনশাআল্লাহ মরার পরে ওই ব্যক্তি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। জোরে বলেন সুবহানাল্লাহ। জি, তবে বাবাজি বক্তাদের ওয়াজ শুনতে হবে, কিন্তু বেঁচে বেঁচে কুচে, বুঝলেন? হ্যাঁ, বেঁচে কুচে বক্তাদের ওয়াজ শুনতে হবে। আজ বাংলাদেশে বহুত বক্তা বাড়িয়েছে, বাংলাদেশে বহুত বক্তা বাড়িয়েছে। এক বক্তা তো বলছে যে কাকের গোশ খাওয়া যায় যাচ্ছে, ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে না? বলছে কালো কাকের গোশ খাওয়া যায়, কেঁচা খাওয়া যায়, ঝিনুক খাওয়া যায়, শামুক খাওয়া যায়, বলছে উটের পেশাব খাওয়া যায়। জোরে কর নাউজুবিল্লাহ। এক বক্তার আপনার রমজান মাসে আপনার ফতোয়া দিয়ে দিয়েছে, বলছে আজানের তিন মিনিট আগে যদি কেউ ইফতার করে তো একশো নেকি, আর আজানের সময়তে কেউ যদি ইফতার করে তো পাঁচ নেকি। ওকে জুতের বাড়ি পিটা দরকার আছে না নাই? সারাদিন মানুষ সুখে সুখে থাকবার কথা, তিন ওর কথা তো শুনে তিন মিনিট আগে তো আমি ইফতার করতে রোজা হবে? জি, এই বাংলাদেশের বাবা যে কিছু কিছু বক্তা আছে বাবাজি মানুষদের ইমানকে নষ্ট করতে আছে, খবরদার এদের ওয়াজ শুনতে যেন না। ওয়াজ যদি শুনতে হয় তো সুন্নি আলিমদের ওয়াজ শুনে ইমান তাজা করুন, জোরে বলেন নাকি বলছেন? সুন্নি আলিমদের ওয়াজ শুনুন, ইমান তাজা করুন। আর দুনিয়াতে বহুত রকমের বক্তা বাড়িয়েছে বাবা। ওই যে আপনার জলঙ্গিতে একজন বক্তা বাড়িয়েছে, নাম করছে না বাবা, জলঙ্গিতে একজন বক্তা বাড়িয়েছে। এই বক্তা তো আজ মাদ্রাসার জীবনে পড়াশোনা করে ল্যাপটপে পড়ে আপনার মৌলবি হয়েছে, বুঝলেন? এক স্টেজে গাইছে যে কদ আকুম মিনাল্লাহি নুরুল, নুরুল পড়তেছে। হ্যাঁ, তো বাবা যে মুসলমানের বক্তার ওয়াজ শোনা চলবে?
তারপরে বেরাদ ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই বক্তা বাবা যে বলতেছে যতগুলি নবীগণ এসেছে সব নবী নাকি মুসলমান ছিল না, জোরকন নাউজুবিল্লাহ। আর আমি মাওলানা ওবায়দুল ইসলাম জামানি বলতে চাই, আরে যতগুলি নবীর কোরআনে কোরআনে যতগুলি নবীর নাম এসেছে প্রত্যেকটা নবীগণ মুসলমান ছিলেন, জোরে বলেন। আরে ওয়াহাবি দেওবন্দি মাযহাবে ছিল, ইয়ারা হচ্ছে বাবা ইহুদিদের দালাল, আর ইয়ারা কিন্তু বেধর্মীদের সঙ্গে হাত মিলিয়ে আর সুন্নিদেরকে ধ্বংস করার জন্য পথে নামিয়েছে। আপনারা বুঝেন, একটু মাথা খাটান। আজ জাশনে ঈদে মিলাদুন নবীতে ঝগড়া লাগেছে একমাত্র ওয়াহাবির দলে। এই ওয়াহাবিরা আপনার বেধর্মীদেরকে মাথা উঠিয়ে আজ মুসলমানদেরকে গ্রেফতার করতেছে। বাবা যে মুসলমান, আমার কথা শুনতে যদি একটু খাটা লাগে তো এটাই বাস্তব, হক কথা বলবো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা জাহুকা, যেরকম সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান, হক পথে চলুন, হক পথে চলুন, হক কথা বলুন। হক কথা বললে আমার আল্লাহ রাজি হয়, খুশি হয়। আর হক কথা দুনিয়ার জমিনে বললে বন্ধুরা বেজার হয়, এত কোনো দোষ নাই। হক কথা বলেন, আল্লাহকে খুশি করেন, মরার পরে জান্নাতি হবে। ঠিক কিনা? জি বাবা যে মুসলমান, আসুন আমরা সকলে যেন নবীকে মোহাব্বত করতে পারি। আসুন, হযরতে বেলাল কেমন ভাবে নবীকে মোহাব্বত করেছিলেন। হযরতে বেলালের আপনার জীবন শুনতে গেলে বহুত টাইমের দরকার। বাবা যে মুসলমান, যেটুকু পারো মেন কথাগুলো আপনাদের সম্মুখে তুলে ধরবো। একবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ।